অনেক বড় বড় আলেমের মুখ দিয়েও আমি শুনেছি তারা বলে বাংলাদেশ জামাত ইসলামের আকীদা ঠিক নেই।
আপনার রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই। কিন্তু ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না।
আপনি এরকম ডাহা মিথ্যা কথা এই মাজলুম দলের উপরে দিতে পারেন না, আপনি জালেম হয়ে কিয়ামতে উঠবেন। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে জমিন আল্লাহর, এখানে সিদ্ধান্ত চলবে আল্লাহ। এর বাইরে যদি জামাত ইসলামের আকীদা থাকে আমি এই মুহূর্তে তওবা করে চলে আসবো। যারা জামাতের এখানে আছে জিজ্ঞাসা করে দেখেন তো আলেমকে, জমিন আল্লাহর আইন চলবে বাবার, জমিন আল্লাহর আইন চলবে মওদুদির। যদি এই কথা ওনারা বলে ওনাদের সাথে আমি আজকে থেকে আমি তওবা করে চলে আসবো। কিন্তু আমার যতটুকু অ্যানালাইসিস আছে সারা বাংলাদেশে জামাত ইসলামের আকীদায় আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন আল্লাহর আইন চলবে।
আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন, খাওয়ান, আপত্তি নাই। তো ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না, ইসলামের নামে খাওয়ায়েন না। এটা আপনাদের প্রতি অনুরোধ, এটা করবেন না। কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এখান থেকে বেরিয়ে আসতে হবে, এখান থেকে বেরিয়ে আসেন। আমি মনে করি মর্যাদাটা আগেই ভালো ছিল, তখন একাকী ছিলেন, রাজনীতি করেছেন, আসন নমুনা বেশি পেত জামাত ইসলাম, তাই না? তখন তো ছোট ছিলাম আমরা। কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে, তখনই অধঃপতনটাও কি শুরু হয়েছে।
আপনি কোন আকীদার কথা বলেন? উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বিভ্রান্ত করবেন না, কিয়ামতে জালেম হয়ে ওঠা লাগবে। পাঁচটা কর্মসূচির প্রথম নাম্বারে এইটা যে আমরা দাসত্ব মুক্ত করতে চাই মানুষকে, মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে গোলাম বানাবো কার? আর এই কর্মসূচিটাই বাংলাদেশ জামাত ইসলামের হাতে। এদের প্রথম কাজ এইটা। দুই নাম্বারে মাসগবা। মাসগবা মানে কি? নিঃস্ব অসহায় যারা, এই মানুষগুলোর কাছে যারা ছুটে যায়। আগস্টের 5 তারিখের পরে বাংলাদেশে বন্যা দেখা দিয়েছিল ফেনীতে, দাদা বাবুরা ছেড়ে দিয়েছিল পানি, কত মানুষ হাবুডুবু খাচ্ছিল। এদেশে কত টাকাওয়ালা মানুষ আছে, কেউ তো এগিয়ে গেল না। জামাতের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই পর্যন্ত পানির ভেতরে নেমে মানুষের বাড়িতে খাবার পৌঁছিয়েছে। এটা কি বানানো কথা? আরে ভাই, কোরআনের সাথে যাদের কর্মসূচি মিলে যায় সেখানে বাদ দিয়ে আপনি কোন জায়গায় দৌড়াচ্ছে? আর কথা বললেই বলে হ্যাঁ হুজুর শুধু টেনে কথা বলে। টেনে কথা বলা কোরআন শরীফ মেলে তাদের সাথে, আপনার সাথে তো একটাও মেলে না।
আপনার সাথে একটাও মেলে না, তে আপনার দিকে আমি যাবো কি? আমি কি বানাবো কোরআন শরীফ? 3 নম্বরে এতিমান দা মাকরাবা, গরিব থেকে এসেছে, যারা এতিম অসহায় এই নিকট আত্মীয়র ভেতরে তাদের খোঁজ খবর রাখে। আর বাংলাদেশে আপনি দেখেন একামতে দিনের দায়িত্ব যারা মন থেকে পালন করে, লোক দেখানোর জন্য না, যারা মন থেকে পালন করে এরা আত্মীয় স্বজনের হক আদায় করে। হ্যাঁ, কিছু হয়তো সমস্যা আমাদেরও আছে, আমরা অ্যাক্টিভ ভাবে 100 ভাগ হক আদায় করতে পারি না, তার পেছনে দায়ী আমাদের বউরা। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে পৃথিবীতে কেউ যদি হেদায়েত পাওয়ার জন্য কোনো জায়গায় ধর্ণা দেয়, ওর নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। আপনি কি আলহামদুলিল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? এখানে যেহেতু প্রিন্সিপাল আছে, মুহাদ্দিস আছে, অনেক আলেমও আছে, আপনি খেয়াল করেন শব্দের দিকে। নবীজি যদি দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদল্লা শব্দ যখন এসেছে বাবে ফাআল থেকে, আদল্লা ইউদিল্লু, এর বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি কোনো জায়গায় হয়তো গিয়েছিলেন ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার জন্যে, কিন্তু কোরআন সেখানে ছিল না। এই জন্যে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। সাতক্ষীরাবাসী মন থেকে বলবেন তো, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। হ্যাঁ, এই যে জেলায় একজন পীরের নাম শোনা যায় নলতাই, এখন যিনি বসে আছেন উনি তো হেদায়েত দিতে পারে। পৃথিবীতে এমন কেউ আছে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? এটা নবীজিকে আল্লাহ দেন নাই। বিশ্ব নবীকে যদি আল্লাহ এটা দিয়ে দিতেন তে আমাদের পর্যন্ত আর আসতো না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা গাছ লাগাচ্ছিলেন, হঠাৎ তিনি হেসে ফেললেন। সাহাবীরা জিজ্ঞেস করেন যে গাছ লাগাচ্ছিলেন, হাসলেন কেন? হযরতে আবু হুরায়রা বলেন, এই কিছুক্ষণ আগে কোরআনে কারীমের সূরা কাসাস 56 নম্বর আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
এটা ইবনে কাসিরের ভেতরে বিস্তারিত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আমি আল্লাহ যাকে ভালোবাসি, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দান করি, আর আমি আল্লাহ সবচাইতে ভালো জানি যে হেদায়েত পাবে কে। আ'লামু ইসমে তাফসিল দিয়েছেন। আল্লাহ পাক যেহেতু নিজের হাতে রেখে দিয়েছেন, এই জন্য আমি আজকে আনন্দিত, আমি এত খুশি। যদি নবীর হাতে দিয়ে দিত তো আমি আবু হুরায়রা পর্যন্ত হেদায়েত আসতো না। নবীজি তার নিজের আত্মীয় স্বজন, চাচা ভাতিজা এদেরকে দিয়ে শেষ করে দিত, আমাদের পর্যন্ত আসতো না। তাহলে হেদায়েত যেটা, এটা পৃথিবীর কারো হাতে আল্লাহ দেয়নি, দিয়েছেন কার হাতে? আল্লাহ নিজের হাতে। আরে ক্ষমতাটা দিয়েছেন আল্লাহ কোরআনকে, এই জন্য দালিকাল কিতাব, কিতাবের আগে আলিফ লাম। এখানে চারটা ব্যাখ্যা পেয়েছি আমি, তার এক নাম্বার ব্যাখ্যা, একচ্ছত্র মালিকানা আল্লাহ কোরআনকে দিয়েছেন, যে কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে। এখানে তিনটা বর্ণনার প্রথম বর্ণনা হুদান লিন্নাস, এ কোরআন মানুষের জন্য হেদায়াত, কল্যাণ, পথ নির্দেশিকা। কোরআনে কারিম মানুষদেরকে পথ নির্দেশিকা দিতে পারবে, কল্যাণ দিতে পারবে, যারা যতটুকু কোরআন থেকে নিতে পারে। আমি এখান থেকে দুইটা শিক্ষা বের করেছি। এই এদিকে তাকান ভাই, এই পৃথিবীতে এখন 810 কোটির উপরে মানুষ আছে, সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। কোন ধর্মে? আপনি একটু খেয়াল করে দেখেন তো, আমেরিকায় গণতন্ত্রের চর্চা হয়, তামাম দুনিয়ায় তারা সবক দেয়, অথচ 220 বছর আর এদিকে প্রায় 16 বছর, কত হয়? 236 বছর চলছে। ওরা কোরআনে কারিমের হেদায়েত গ্রহণ করে না, কিন্তু কোরআন থেকে এতটুকু নিয়েছে যে রাজনৈতিক জীবনে দেখবেন কোরআনের বাইরে রাজনৈতিক জীবনে ওরা কোনো সিদ্ধান্ত এই 236 বছরে নেয়নি। আর রাজনৈতিক জীবনে আল্লাহর কোরআন কি জানিয়েছে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই পৃথিবীতে পুরুষ মানুষ হবে নেতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এ ঘোষণা কার? সূরা নেসা 5 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার 11 নাম্বার লাইনে 34 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, পুরুষ হবে নেতা, পুরুষ হবে গাইডলাইন দাতা, আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ।
এই কথাগুলো যদি আজ 54 বছর আমরা ময়দানে বলতাম, আপনাদের এই আজকের যিনি আয়োজক মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী ভাই, আমি বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম ওই সময় থেকে ওনার কথা শুনতাম। আমাদের কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরে উনি বলতেন, কোরআনের কথাগুলো যেভাবে বলা দরকার এই স্টেজগুলোতে এভাবে না বলতে বলতে দেশের মানুষের অভ্যাস হয়েছে। পুরুষ মানুষ এখন জোগালে আর বউগুলো রাজমিস্ত্রি, উল্টিয়ে গেছে। পুরুষ মানুষ হওয়া দরকার অন্তত রাজমিস্ত্রি, আর জোগালে যদি সাহায্যকারী কেউ লাগে তো অন্তত সে হয় হোক। এখন আমরা হয়ে গেছি নিচেরটা। এই আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস পেয়েছি, নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউফলিহা কওমুন আল্লাহু আমরহুম ইমরাতুন। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না। লা ইউফলিহা, এটা মজারে, তার আগে লান এসেছে, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এর আগে লান দিলে অর্থ হয় কখনোই হবে না। গ্যারান্টি নবীজি, মিথ্যা হতে পারে? আজ পর্যন্ত যা বলেছে কোনো কিছু মিথ্যা হয়েছে? বলেন। উনি বললেন, কখন ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যে জাতির দায়িত্বে আছে কোনো নারী। আর 54 বছর আমরা এই হাদিসটা মানতে পারি নাই। আপনি 54 বছরের ভেতরে তাকান, যারা এই দেশের দায়িত্ব পালন করেছে অধিকাংশ সময় ছিল নারী। কথা বলেন এখানে। এটা যেহেতু রাজনৈতিক অনুষ্ঠান শুধু না, এটা তাফসির মাহফিল। কোরআন আর হাদিস থেকে যা বলছি মেনে নিন, কাজে লাগবে। ওরা গণতন্ত্রের বলি ছড়ায়, তামাম দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়ে বেড়ায়, অথচ আজ পর্যন্ত রাজনৈতিক জীবনের দিকে তাকান, তারা এখনো পর্যন্ত এই 236 বছরের ইতিহাসে আজও কোনো নারীকে তারা প্রধানমন্ত্রী বানায়নি। বানিয়েছে? ডোনাল্ড ট্রাম্পের মতো একটা, যাই হোক, এইরকম মানুষকে তারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে, কিন্তু কমলা হ্যারিসের মতো একটা শিক্ষিতা মহিলা, তাকে কিন্তু দায়িত্ব দেয়নি। ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আর আমরা জাতেও মাতাল তালেও মাতাল। সুতরাং এই মাতলামি করা যাবে না। সামনে থেকে কোরআনের হেদায়েত ওরা নিয়ে দেখেন আজ দাঁড়িয়ে গেছে পৃথিবীতে। আমরা 54 বছরও দাঁড়াতে পারলাম না। মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, ওরা 2004 সাল থেকে ওরাও দাঁড়িয়ে গেছে।
ওরা যারেই দেয় অন্তত সে পুরুষ মানুষ হোক। মাহাতির মোহাম্মদের আগে যারা ছিল, পরে যারা, সবগুলোই কিন্তু পুরুষ, কোনো মহিলাকে দায়িত্ব দেয় না। পৃথিবীর যেখানে যেখানে তাকান কোনো মহিলা নেই, পুরুষ মানুষ দায়িত্বে আছে, তারা দাঁড়িয়ে যায়। আমরা দাঁড়াতে পারি না রসুলের এই হাদিসের বাইরে যাওয়ার কারণে। আর কোরআনের হেদায়েত পৃথিবীর মানুষ যতটুকু নেবে ততটুকু উপকার পাবে। 2 নম্বরে হোদাল্লিল মুসলিমিন, মুসলমানেরা এখান থেকে উপকার পাবে। হ্যাঁ, মুসলমান যতটুকু নিয়েছে ততটুকু উপকার পায়। এ বিশ্বে আজ 100 ভাগ কোরআনের 500 আইন রাষ্ট্রীয়ভাবে কায়েম আছে। কোন দেশে আছে কিনা আমার জানা নেই, আফগানিস্তানে থাকতে পারে, সৌদি আরবে 70 ভাগ আছে, 30 ভাগ নেই। আর বাকি অন্যান্য দেশের কথা বাদ দিলাম। বাংলাদেশে আমার মনে হয় একটাও নেই। যাই আছে যেই দেশে কোরআন থেকে ওরা যতটুকু মানে ততটুকু উপকার পায়। এই যে মালয়েশিয়াতে যে বিশ্ববিদ্যালয়ে আমি ছিলাম, অন্যান্য দেশের ছাত্রছাত্রী যারা, প্রায় 120টা দেশের ছেলেমেয়েরা পড়াশোনা করে। কয়েকজনের সাথে পরিচয় হওয়ার পরে বলছে, বাংলাদেশ আর ভারতের লোক যদি এখানে না থাকে, এই যে ক্যাম্পাস, আমাদের কুষ্টিয়া যে বিশ্ববিদ্যালয়ের চাইতে অন্তত 20 ডবল বড় হবে। এ বিশাল এরিয়ার ভেতরে যদি একটা মোবাইল পড়ে থাকে, সারাদিন সারা রাত পড়ে থাকলে চুরি হবে না, কেউ ধরবেও না। কিন্তু যদি বাংলাদেশ আর ভারতের কেউ পাশ দিয়ে হেঁটে যায়, আর পাওয়া যাবে না। মানে কি পরিচয় দেব যে বলবো যে আমার বাড়ি বাংলাদেশে? বলছে শুধু বাংলাদেশ আর ভারতের লোক যদি এর পাশ দিয়ে যায় তাহলে গায়েব হয়ে যাবে, অন্য কোন দেশের ছেলে মেয়েরা এর পাশ দিয়ে সারাদিন সারা রাত হেঁটে যাবে না, যার জিনিস তা। মুসলমানেরা ওরা এখানে যখন যতটুকু নিয়েছে কোরআন থেকে হেদায়েত, ততটুকু উপকার কল্যাণ পায়। 3 নম্বরে সবচাইতে বেশি কল্যাণ উপকার পাবে কোরআন থেকে বেশি হেদায়েত লাভ করার যোগ্য হবে তারা হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি। কি এখানে হুদান শব্দটা হাদিন ইসমে ফাইল, ইসমে ফাইল থেকে যদি আসে ইফেদ মানা ইসমে ফাইল, ইসমে ফাইল অর্থ দেয় যে চারটা বিষয় আমি আয়াতের ভেতরে নোট করতে পেরেছিলাম তাফসির থেকে। মুত্তাকিদেরকে আল্লাহ কোরআনের মাধ্যমে হেদায়েত দান করবে। এখন মুত্তাকি যদি আপনি না হতে পারেন, পরিপূর্ণ কোরআনের হেদায়েত আপনার দ্বারা পাওয়া সম্ভব না।
মোত্তাকি কাকে বলে? হেদায়েত পেয়ে মানুষ যে মোত্তাকি হবে, এ মোত্তাকি কাকে বলে? যে চলে গেল রমজান, আমরা মোত্তাকি হওয়ার জন্যই পেয়েছিলাম, কিন্তু হতে পারিনি। কারণ চারটা বিষয় যদি কেউ না মানে, সে কোরআন থেকে হেদায়েত নিয়ে মোত্তাকি হতে পারবে না। এদিকে তাকান, এতদিন যেভাবে শুনেছেন ওইভাবে না। তাকওয়া চারটা জিনিসকে বলা হয়। আমার মতো জোব্বা গায়ে দিলে, সুন্দর টুপি মাথায় দিয়ে, হাতে কোরআন শরীফ নিয়ে, তাসবিহ নিয়ে, পাগড়ি মাথায় দিয়ে আসলে মোত্তাকি হয়ে যাবে। এটা হচ্ছে লিবাসুল উলামা বলা হয়। আমরা শুধু লিবাস কেন্দ্রিক মোত্তাকি বসি বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, কিন্তু তাকওয়া যেটা অর্জন করার জন্য চারটা বিষয় মাস্ট বি লাগবেই। এক নাম্বার আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে আপনি বিশ্বাস করেন ওইভাবে না দেখে ভয় করা লাগবে। দুই নাম্বারে আল আমালু বিত-তানজিল, কোরআন কেন্দ্রিক দুনিয়ায় আমল করা লাগবে। ও সাতক্ষীরাবাসী, আর একটু খেয়াল করে বলেন তো, কোরআনের আমল কয়টা? 500। কয়টা? এখানে শুধু আমার মনে হয় আলেমরা ছাড়া আমরা যারা আছি 500 না 5টাও বলতে পারবো না। অথচ কোরআনের আমল যদি আপনি করেন আপনি মুত্তাকি হবেন, এর নাম তাকওয়া। তিন নম্বরে আল কিনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা লাগবে। এই অভ্যাসটা আজ আমাদের ভেতরে নেই। এই 54 বছরে যারা দায়িত্বে ছিল অল্পে তুষ্ট থাকা লাগবে গুণ যদি আমরা অর্জন করতে পারতাম, এই দেশ মালয়েশিয়ার মতো দাঁড়িয়ে যেত, দুর্নীতি হতো না। ওই দেশে আমি আর যাই পেয়েছি না পেয়েছি, একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওখানে যদি কেউ খাদ্যে ভেজাল দেয়, যদি খাদ্যে ঔষধ মেশায়, ফরমালিন দেয়, যদি ধরা পড়ে কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। অথচ বাংলাদেশে এই যে আব্দুল জব্বার মন্ডল, আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, উনি ম্যাজিস্ট্রেট। ঢাকাতে দেখতেছি বিভিন্ন দোকানে এই যে সারা রমজান গেল দেখলাম, ধরছে, ধরার পরে উনি জরিমানা দিচ্ছে অথবা জেল ডেকে দিচ্ছে, জেলে যাচ্ছে। কি হচ্ছে, 2 মাস 3 মাস 5 মাস পরে বের হয়ে যা খরচ হয়েছিল 10 ডবল আবার তুলতেছে। কিন্তু এটা যদি ওই রকম নিয়ম করতাম যে খাদ্যে ভেজাল দিলেই কোনো বিচার নেই, কোনো হিসাব নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলা লাগবে, এ বাংলাদেশে একদিনেই ভেজাল মুক্ত খাবার আমরা পেয়ে যেতাম। আমি 9 দিনে একটা কাশিও ওই দেশে দেইনি, কারণ কোনো ধোলা নেই, খাদ্যে কোনো ভেজাল নেই, ভেতরে যা যাচ্ছে সব আসল জিনিস, আর পরিবেশও ভালো। তা আমি কাশি দেবো কি করি? আর এই 8-9 দিন এসেছি, কাশির তো শেষ নেই।
ঔষধ কি, ফার্মেসি কি, কোথায় আছে ডাক্তার, আমি খোঁজও নেইনি, কারণ লাগেই নাই। আর এখানে এসে 8-9 দিনে আমার মনে হয় ওই 9 দিনেরও কাফারা চলছে। এই জন্য আমাদের 3 নম্বরে অল্পে তুষ্ট থাকা লাগবে। আপনি যদি তাকওয়া অর্জন করতে চান, অবশ্যই মাস্ট বি এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশে এটা নেই, এই জন্য এক একজন দেখেন 36,000 কোটি টাকার মালিক হয়েছে। এটা দরবেশের মতো একটা মানুষ, ওর মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত পুরাটা সাদা না, এটা তো উপরের বিষয়, ভেতরেও সাদা। এইরকম মানুষ ও যদি 36,000 কোটি টাকা চুরি করে, এ সাতক্ষীরার কেউ এক জায়গায় বসে বসে যদি গণনা করেন হাত দিয়ে, আপনার হাত ব্যথা হয়ে যাবে। 36 টাকা না, 36,000 কোটি টাকা। অল্পে তুষ্ট হতে পারে না একটা মানুষের চলতে কয় টাকা লাগে। আমি বাইরের যতগুলো দেশ এবার ভ্রমণ করেছি, Singapore, Thailand, Indonesia, Malaysia, Dubai, এরপরে এই যে বাহরাইন, সৌদি আরব, আমেরিকা, যতগুলো দেশ আমারে নিয়ে গেল, যেখানে যায় দেখি 2-3 জন শয়তানের সাথে দেখা। মানে ওরা ওই সাহেব পাড়া বানিয়েছে, বেগম পাড়া বানিয়েছে, কিন্তু ওখানে থাকতে পারে না, ভয়তে থাকে সব হোটেলে। আর আমার কমিটি নিয়ে যে হোটেলে রাখে, হোটেল থেকে নেমে দেখি নিচতলায় বসে দুইজন বসে বসে গল্প করছে, কি গো এখানে? হুজুর আমরা আগে পালিয়েছি। পালাবেন কেন? আপনি কি কাজ করলেন এমন যে 15 বছর 16 বছর পরও আপনাকে পালালো লাগলো? অল্পে যদি তুষ্ট থাকতে পারতেন, যতদিন হায়াত ছিল ততদিন আপনি ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারতেন, কেউ আপনাকে পালাতে বলতো না, আপনার পালালো রাখতো না। কে কথা বলে না কেন? এখান থেকে যদি কেউ শিক্ষা না নেয়, আগামীতে যারা অনেকে উল্টা পাল্টা ভাবতেছে, দাঁড়া বসি। আজকে মাওলানা মোশাররফ সাহেব বলছিলেন একজন বক্তব্য, আমি নাম নিলাম না, উনি দিয়েছে, সংস্কার যাই করেন আমি যদি চেয়ার পাই সব পাল্টিয়ে ফেল। একটা কথা হইল, তো পাগলও এমন কথা বলে না।